Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি রং কিনতে। এই দেখো রং কিনবো। এই যে রঙের দোকানেও চলে এসেছি, দেখছি কোন রংটা ভালো লাগে বা কোনটা পছন্দ হয়। একটু আবির নেব, তারপরে নেব একটা পিচকিরি নেব, তার মানে এটা অ্যারির জন্য। দেখে বুঝতেই পারছো এই যে দোকানে চলে এসেছি। এবার অ্যারি পছন্দ করবে তারপরে নেব। ওর আবার সবগুলোই পছন্দ। এবার কি করবো, আমি বললাম বাবা সবগুলো তো নেওয়া যাবে না, যে কোনো একটা নিতে হবে, এতগুলো নেওয়া যাবে না। তা ও প্রথমে তো রাজি হবেই না, তারপরে যাই হোক রাজি হলো। আমি বললাম, ঠিক আছে তুমি দেখে পছন্দ করো, এবার কোনটা নেব। যাই হোক ও পছন্দ করছে, ও দেখছে এই যে। হ্যাঁ আমি বললাম বাবা নাও, কোনটা নেবে নাও, কোনটা ভালো লাগছে। ও বলছে আমার সবগুলো ভালো লাগছে, আমি সবগুলোই নেবো। হ্যাঁ বাবা, বললাম না বাবা তুমি না সবগুলো নিও না, তুমি একটাই নাও। তারপরে তিন চার রকম আবির নিলাম, আর ওর জন্য একটা নিলাম যাতে জল রং দিয়ে ও একটু খেলতে পারে। এবার জল রং বলতে কি আবিরই গুলিয়ে দেবো, কারণ কি এখন তো আর ওই মাথা ফাটা রং দেওয়া যাবে না। যাই হোক এই যে দেখে বুঝতেই পারছো চশমা, আবির, তারপরে এই যে বন্দুক কিনে এনেছে, গুলি করবে সবাইকে, মানে জলগুলি, এটা অন্য গুলি না, জলগুলি হবে, দেখে বুঝতেই পারছো। কি রংটা আবার কোথায় লুকিয়ে রেখেছে, এই যে প্লেটে সাজিয়েছি, দেখে বুঝতেই পারছো প্লেটে সাজিয়েছি। এবার বেরোবো রং খেলতে, চুটিয়ে রং খেলবো। এই যে অ্যারি মাখিয়ে দিচ্ছে, দেখো কিভাবে রং মাখাচ্ছে, দেখো ওকে মাখিয়েছি বলে ও আবার আমাকে মাখাচ্ছে। এই যে এই যে দেখো কিভাবে রং মাখাচ্ছে আমাকে, দেখো একটু একটু করে নিচ্ছে আর মুখে মাখাচ্ছে। গত বছর তো দেখেছে, খুব একটা মাখতেও চাইনি মাখাতেও চাইনি, এবার বছরে খুব মাখাচ্ছে আর মেখেছে। এই যে এবার ওর বাবাকে ডাকছে, বাবা তুমি আসো তোমাকেও মাখাবো। দেখে বুঝতেই পারছো এই যে ওই ভিডিও করছি বলে আবার বারণ করছে, ভিডিও করবে না ভিডিও করবে না। ও না ছবি তোলা ভিডিও করা ঠিক পছন্দ করে না, ওর ভিতরে এই জিনিসটা দেখলাম। যেমন আমার ভিতরে একটা ন্যাক আছে ছবি তোলা ভিডিও করা, ওর ভেতরে কিন্তু এই জিনিসটা নেই। এটা ওর বাবার ধারা মনে হয়, কারণ ওর বাবা কিন্তু এরকম ছবি তোলা ভিডিও করা এগুলো ঠিক ইয়ে করে না, ভালো লাগে না যেন ওর। হ্যাঁ তুমি করছো করো, কোনো ব্যাপার না, তুমি করো আর পাঁচজন করছে ওর কোনো ব্যাপার না, কিন্তু ও নিজে করতে চায় না। এটা হচ্ছে ওর বাবার মধ্যে আছে। আর ও কিন্তু দেখলাম আমি যখন এরকম ভিডিও করি আমাকেও করতে দিতে চায় না, আর ও নিজেও করতে চায় না। যাই হোক দেখে বুঝতে পারছো রং মাখানোর জন্য কি খুশি। তারপরে তো বাড়ির গুরুজনদেরকে দিলাম। হ্যাঁ আর এই যে দেখে বুঝতেই পারছো, সবার প্রথমে তো অ্যারির বাবাকে মাখালাম, তারপরে বাবুকে দিলাম, মামুনিকে দিলাম, আর এই যে অ্যারিও মেখেছে। এই যে এবার ঠাম্মি দিচ্ছে, অ্যারির ঠাম্মি মাখাচ্ছে। এই যে ও তো দাঁড়িয়ে বেশ মাখছে।
হ্যাঁ, ছোটোদের এই ছোটো ছোটো খুশিগুলো কতই ভালো লাগে না বলো? দেখেও বেশ আনন্দ লাগে। ছোটোরা খুশি থাকলে আমরা বড়রাও খুব খুশি থাকি। আর বিশেষ করে বাচ্চারা, ছেলেমেয়েরা খুশি হলে না মা বাবারা সত্যি, মা বাবারাও খুব আনন্দ পায়। আগে না মা বাবা বলতো যে তোরা খুশি থাকলেই আমরা খুশি। এখন সেটা ফিল করি যে হ্যাঁ সত্যি, তার মানে হ্যাঁ বাচ্চারা মা তার মানে ছেলে মেয়েরা খুশি হলেই না মা বাবারা খুশি হয়। আর ওইদিকে অ্যারির বাবা অ্যারির মায়ের তার মানে মায়ের হাত থেকে, তার মানে মামনির হাত থেকে রং মাখছে, আর ও কী করছে, ও আবার গিয়ে ওর বাবাকে মাখাচ্ছে।
এই শোনা, যা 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 যা, তুমি যাও, যাও একটু ঘুরে আসো, যাও। হুম।
আর তার মধ্যে দেখো এই যে চলে এসেছি ননদদের সঙ্গে একটু রং খেলতে। আমরা রং মশাল টাইপের একটা নিয়ে এসেছিলো ভাই, তো সেটা তো দেখলাম ফলস হয়ে যাচ্ছে। মনটা খারাপ হয়ে গেলো যে টাকাটাই জলে চলে গেল। দেখে বুঝতেই পারছো, এই দেখো হচ্ছে না আমাদের। আমরা চেষ্টা করলাম কিন্তু <laughs> রংটা আর বেরোচ্ছে না। দেখি বেশ সুন্দর বেরোয় রং মশাল মতো। আমি বলছিলাম যে ভাই মনে হচ্ছে ফলস হয়ে গেল, তো বলছে না না হয়তো হবে। এবার দেখলাম যে না সত্যি সত্যি ফলস হয়ে গেল, টাকাটাই আমাদের জলে চলে গেল। আর দেখে বুঝতেই পারছো, এই দেখো রাস্তা দিয়ে কত সুন্দর সুন্দর লোক যাচ্ছে, বেশ দেখে তো কাউকেই চিনতে পারছি না আমরা। হ্যাঁ আমি তো অনেককে চিনিই না, আর অনেকে চিনলেও সেই চিনতে পারছি না, এমন অবস্থা আমাদের। হুম, শুধু আমাদের না, বাইরের লোকেরও সেই একই অবস্থা। আমরা রাস্তার সাইডে দাঁড়িয়েই বেশ সবাই মিলে রং খেলছিলাম, জল ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম, বেশ আনন্দ উপভোগ করলাম জানো তো, খুব আনন্দ করেছি এবারও। গত বছর তো এর থেকে আরও বেশি আনন্দ করেছি। গত বছর বাড়িতে ছিলাম, বাড়িতে থেকে খুব আনন্দ করেছি আমরা, মানে বীভৎস আনন্দ করেছি।
নাড়িয়ে দে না, নাড়িয়ে দেখ তো, জোরে নাড়া।
ভিডিওটা আমি এখনও পোস্ট করিনি, গত বছরেরটা রয়েই গেছে গ্যালারিতে, আর সেই সময়ও পাইনি আর পোস্টও করা হয়নি।
আরে জোরে জোরে ঘোরা।
তা ভিডিওটার জন্য কিন্তু ওয়েট করো, নেক্সট ভিডিও কিন্তু ওইটাই আসবে যে বাড়িতে কীরকম গত বছর রং খেলেছিলাম। দেখে তো চিনতেই পারবে না আমরা কে, তার মানে কে কাকে রং মাখাচ্ছি, এরকম একটা ব্যাপার।
এত তাড়াতাড়ি না।
যাই হোক, দুটো রং মশাল মতো ধরানো হলো, দুটোর একটাও তো হলো না, সব ফলস হয়ে গেল।
না না, ও পারে নাকি দেখতে হবে, নাহলে আমি
এত খারাপ লাগছিলো যে এত টাকা খরচ করে আমরা রং মশাল মতো কিনলাম, অথচ সেটা ফলস হয়ে গেল। ব্যাড লাক, ব্যাড লাক, কপালটাই খারাপ আমাদের। রং মশালটা ধরলো না, সত্যি মনটা খুব খারাপ লাগছিলো।
আরে ঘোড়া ঘোড়া ওটা। আরে বড় করে ঘোরা না, গোল গোল করে।
আর কি বলবো, রং খেলার দিন এরকম একটা জিনিস হবে এটা তো বুঝতেই পারিনি।
না না, ওর তাপে তাপে হয়ে যাবে মনে হয়, ঘোরাবি তো, ঘোড়া।
আর ফলস জিনিস মানুষ বিক্রি করে এটাও আগে জানতাম না যে রং মশালও ফলস দিচ্ছে আজকাল।
আমার হাতে একবার দিবি, আমি একটা ছবি। আরে বাবা ছবি করিস না, ওই জন্য হচ্ছে না। ওই দেখ হয় পিলুরে ভালো না জানিস তো, পয়সাটা বেকার চলে গেল বল না কি রে।
দাঁড়া, এবার ও বেশি লাল হবে, তুই চুলটা নিয়ে ও দেখাচ্ছি। Happy holi.
পেছনে মানে, পেছনে মানে কি, পেছনে মানে কি?
বেলুনগুলো খোলা না। ঠিক আছে, আর না।
ও তুমি এসেছো সুন্দরী, আমি তো খুঁজেই পাইনি।
দাঁড়া, মার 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 মার। আরে মুখের মধ্যে এই জোম্যাটো আবার তাকিয়ে দেখছে।
কিরকম মাখাচ্ছে ভাই?
আজকে হলো আমি ছুঁড়ে মারবো পুরো বালতি ছুঁড়ে মার।
ওই এমন একটা রং নিয়ে এসেছে, হচ্ছেই না। হ্যাঁ ঘোড়া ঘোড়া, এই তো এই তো হবে হবে, এদিকে ঘোরা এদিকে ঘোরা। হ্যাঁ
লাল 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 লাল। আরে দেখ,
কি রে, এ তো শুধু সাদাই বেরোচ্ছে, আর কিছু তো বেরোবে না।
কে রে?
এই তো বেরোবে বেরোবে, হলুদ হলুদ বেরোবে মনে হচ্ছে।
একটা ফটো তুলতে দে না তোদের। আরে আমরা একটা ভিডিও করবো, ফটো তুলবো।
এ মা, কি বেরোচ্ছে? ফেটে না যায় হট করে। কি রে ভাই, সরে যা সরে যা,
সরে যা বলি,
এই ফেটে যেতে পারে পিলু, দেখিস। গন্ধ বেরোচ্ছে। এ হাত দিচ্ছিস কেন?
কারা কিছু লোক, কারা কিছু লোক, কালে পাতাই।
হ্যাঁ
প্লাস্টিকের মধ্যে বেরিয়ে গেছে। তুই ছুড়িস না। আরে রংগুলো নষ্ট করছে কেন? এই বাইক আসছে, বাইক আসছে, বাইক আসছে। বাবা এই কালো জামা পরে বেরিয়েছে রে। Happy holi. এই বেলুনগুলো কই? বেলুনের প্যাকেট আছে কাকা? কাকা বেলুনের প্যাকেট আছে?
এই ও বেলুন। তারপরে দেখো আমরাই নিজেরাই নিজেকে রং মাখাচ্ছি, দেখে বুঝতেই পারছো। আর বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।